Mimi চক্রবর্তীর নতুন ছবিতে উত্তাল নেট দুনিয়া। পদ্মায় চুমুন খেয়ে বেশ গণমাধ্যমে ভাইরাল থাকেন এই অভিনেত্রী। সাম্প্রতিক সময় বেশ খোলামেলা বিকিনিতে হাজির হয়েছেন mimi chakraborty. সমুদ্রে ভেজা অবস্থায় বেশ কয়েকটি ছবি ভিডিও শেয়ার করেছেন বুধবার তার সোশ্যাল মিডিয়াতে। সেই ছবি দেখে গণমাধ্যমে অনেকেই বলছে মিমি চক্রবর্তীকে নাকি পুরো একটা আগুন মনে হচ্ছে। জানা গেছে রুক্তবাজি দুই সিনেমায় কাজের একটা শুটিংয়ের জন্যই তিনি সেখানে হাজির হয়েছেন, আর সেখানকার ছবি গণমাধ্যমে ভাইরাল হয়েছে। আরও জানা গেছে সাম্প্রতিক সময় তিনি আরও বেশ কয়েকটা সিনেমার কাজে যুক্ত রয়েছেন। রুক্তবাজি দুই সিনেমাটি ভরপুর অ্যাকশন সম্পূর্ণ, এই বিষয়টি জানিয়েছেন সিনেমার পরিচালক mimi chakraborty. তার সোশ্যাল মিডিয়াতে হরহামেশাই এরকম হট ছবি দিয়ে তার ফ্যান্স ফলোয়ারদেরকে খুশি করে থাকেন। বাংলাদেশে mimi chakraborty সর্বশেষ শাকিব খানের বিপরীতে তুফান সিনেমায় অভিনয় করে বাংলাদেশের মানুষের কাছে বেশ ভালোবাসা অর্জন করেছে এবং দুটি গানে আইটেম সঙ্গের ড্যান্স দিয়ে দর্শকদের পাগল করে দিয়ে গেছে। একটি ছিল উড়াধুরা এবং আরেকটি ছিল দুষ্টু কোকিল। বাংলাদেশের মানুষের কাছে দিন দিন ভালো একজন অভিনেত্রী এবং প্রিয় অভিনেত্রী হয়ে দাঁড়িয়েছেন এপার বাংলা ওপার বাংলার হয়ে mimi chakraborty.